Hello everyone, জায়ানের বার্থডে পার্টির ভ্লগ নিয়ে চলে আসছি। আসলে জায়ানের সেকেন্ড বার্থডে ভ্লগ আমার কাছের মানুষজন অনেক চেয়েছিল, দেখতে চেয়েছিল, কিন্তু আমার অনেক ব্যস্ততার কারণে আমি কোনো ভ্লগ বা ভিডিও ফুটেজ নিতে পারিনি। তো আজকে একটু একটু করে চেষ্টা করছি এবং স্পেশালি আমি পহেলিকে thanks দিব যে আজকে বার্থডে পার্টির অনেকটা ভিডিও ক্লিপ পহেলি আমাকে দিয়েছে। ওকে আমি বলে রেখেছিলাম, ও আমাকে হেল্প করেছে। আর আমি আমার ছেলের এই প্রোগ্রামগুলো নিজ হাতে অর্গানাইজ করা, ডেকোরেট করা, প্ল্যানিং করা, এগুলো আমি পছন্দ করি। তো এর জন্য আমার এতটাই ব্যস্ত থাকা হয় যে আমি অন্য কোনো দিকে কনসেন্ট্রেশন দিতে পারি না, সময় পাই না আসলে যে আমি ভিডিও করব বা কিছু করব। সারাক্ষণ ব্যস্ততার মধ্যে কাটে। আমি ভাবি আমি একভাবে গেট আপ নিব, সুন্দর করে সাজবো, বাট কোনো কিছুই হয়ে ওঠে না। আমি জাস্ট কোনো রকম ড্রেস পরে একটু জাস্ট সানস্ক্রিনের উপরে ফেস পাউডার, লিপস্টিক, কাজল দিয়ে বের হয়ে যাই। এই আর কি, মানে যে হোস্ট করে সে অনেক অনেক বেশি ব্যস্ত থাকে। তো দেরি না করে শুরু করে দিই আজকে জায়ানের বার্থডে ভ্লগ। এবার জায়ানের বার্থডেটা আমি আমাদের এরিয়ার যে বাচ্চাদের সফট প্লে আছে সেখানে অর্গানাইজ করেছি। এখানে ওরা প্যাকেজ দিয়ে থাকে এবং বাচ্চাদের খাবারও প্রোভাইড করে, এই প্যাকেজের মধ্যেই থাকে। আমি জাস্ট কেক নিয়ে আসছি, আর যারা গার্ডিয়ান আছে ওদের জন্য আমি খাবার নিয়ে আসছি বাসা থেকেই। বাসা থেকে হোক বা বাইরে থেকে হোক কিনে আনা যাবে গার্ডিয়ানদের জন্য। এবং এখানে করার মেইন প্ল্যানটাই ছিল যে বাচ্চারা অনেক এনজয় করতে পারবে। এটা পুরো একটা প্লে জোন এবং এখানের একটা পার্টি রুম আমি রেন্টে নিয়েছি। তো এটা হচ্ছে পার্টি রুম এবং পার্টি রুমের বাইরে হচ্ছে প্লে জোন। এবং আমার জায়ানকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, অন্যান্য বাচ্চারাও খেলছে। জায়ানের বার্থডে কেকটা আমার অনেক চিন্তাভাবনা করে ডিজাইন বের করতে হয়েছে, কারণ জায়ানের সেকেন্ড বার্থডেটা আমি কার্ড থিমে করেছিলাম, তাই চেয়েছিলাম থার্ড বার্থডেটা অন্য কোনো থিমে হোক, কিন্তু জায়ান কার থিমই লাগবে ওর থার্ড বার্থডেতেও, এবং রেড কার চেয়েছে। এর জন্য আমি খুব চিন্তা ভাবনা করে ওর কেকের ডিজাইন বের করেছি যাতে রেড কম্বিনেশনে খুব সুন্দর একটা কেক হয়। ওর টি শার্টটাও আমি অনেক খুঁজে খুঁজে বের করেছি। এনিওয়ে, আমার ছেলে পছন্দ করেছে, এটাই হচ্ছে আমার বড় পাওয়া।
Balloons and cake around, smiles without a sound. Candles glowing bright, stars in the night. Friends all gathered here, laughter far and near. Gifts and ribbons too, just for you. Happy birthday, sing with me. Dancing hearts so free. Happy birthday, full of cheer. Love is always near. Magic in the air, party everywhere.
Everyone, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Hip hip hooray! Hip hip hooray!
তোমার ছোটটা তো আছে এখনো।
Okay, okay, ready. ফু দাও, ফু দাও। Blow the candle. Yay!
ওরে নিয়ে না ভাবি, ওরে ওরে নিও না, ওরে নিও না, ওরে ওরে।
Yeah. Good job.
আলহামদুলিল্লাহ ছোট্টর মধ্যে জায়ানের জন্মদিনের পার্টি সুন্দর করে কমপ্লিট হয়েছে। স্পেশালি বাচ্চারা অনেক বেশি হ্যাপি ছিল আর জায়ান অনেক বেশি ব্লেস যে সবাই জায়ানকে অনেক বেশি ভালোবাসে। এর মধ্যে ফাইজানের অনেক ঘুম চলে আসছে, আমরা চটজলদি বাসায় চলে আসি, ফাইজানকে ঘুম পাড়াই। তারপরে এই যে দিন শেষে বার্থডে গিফট ওপেন করা হলো। সব কিছুর জন্য অনেক অনেক আলহামদুলিল্লাহ। যারা এসেছিলেন তাদেরকে অনেক অনেক thanks, আর যারা আসতে পারেননি তাদেরকে অনেক অনেক মিস করেছি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আল্লাহ হাফেজ।